قل هذه سبيلي أدعو إلى الله। হে রাসূল, আপনি ঘোষণা করে দেন, আপনি বলে দেন, হাযিহি সাবিলি, এটি আমার পথ, আর আমি আমার সঙ্গীরা দৃষ্টি শক্তির মাধ্যমে চাক্ষুষভাবে আমি আল্লাহ রাব্বুল আলামিন রাসূল বলছেন, আমি এবং আমার অনুসারীরা মানুষদেরকে এই পথ আহ্বান করে। জোরে বলেন না সুবহানাল্লাহ। প্রত্যেক নবী পয়গম্বর এই পথেই আমাদেরকে দাওয়াত দিয়েছেন, ঠিক কিনা বলেন? যেমন নূহ আলাইহিস সালাম 950 বছর ধরে তিনি আল্লাহর প্রতি, ইসলামের প্রতি মানুষদেরকে দাওয়াত দিয়েছেন। আল্লাহর নবী জনাব ইব্রাহিম আলাইহিস সালাম দাওয়াত দিয়েছেন, মূসা আলাইহিস সালাম দাওয়াত দিয়েছেন, নবী সুলাইমান দাওয়াত দিয়েছেন, ঈসা আলাইহিস সালাম দাওয়াত দিয়েছেন, এমনকি আমাদের নবী জনাব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পথে মানুষদেরকে দাওয়াত দিয়েছেন। যারা বলেন না ঠিক কিনা? আল্লাহর নবীর উপর ওহী আসলো, নবুয়ত পেলেন। এমন সময় আল্লাহ পাক রব্বুল আলামিন হাবিবকে বলেন, হাবিব, আপনার এখন বসে থাকার সময় নয়, আপনি মানুষদেরকে আপনি ইসলামের দাওয়াত দেন। কিসের দাওয়াত বলেন? আপনি ইসলামের দাওয়াত দেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা শোনা মাত্র প্রথম দাওয়াত দিলেন তার সঙ্গিনী আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। স্বামী দাওয়াত দিলেন স্ত্রীকে, গিয়ে বললেন, আমি নবী পাই প্রেরিত হয়েছি, আমি নবী নির্বাচন হয়েছি, তোমাকে ইসলাম গ্রহণ করার জন্য বলছি। স্ত্রী দেরি করলেন না, সাথে সাথে ইসলাম গ্রহণ করলেন এবং বললেন, আমি আগে থেকেই বুঝতে পেরেছি আপনার চরিত্র দেখি আপনি পৃথিবীর যেমন তেমন কোনো মানুষ নাই। জোরে বলেন না সুবহানাল্লাহ। আজ বর্তমান যুগে আপনি আমি কত বড় আলেম, কত ভালো মানুষ, এটা স্ত্রী সবচাইতে বেশি বলতে পারবে, ঠিক কিনা বলেন দেখি, জোরে বলেন ঠিক কিনা? আমি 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 আপনি যত ইসলামের প্রতি দাওয়াত দেই না কেন, আমি কতটুকু ইসলাম মানি, ইসলাম মোতাবেক জীবন করি, এটা সবচাইতে জানতে পারে আমার স্ত্রী, ঠিক কিনা বলেন? হ্যাঁ, কিন্তু আজকে বর্তমান যুগে দেখা যায় স্ত্রীরাকে স্বামী আর মূল্যায়ন করে না, স্বামীকেও স্ত্রীর মূল্যায়ন করে না, ঠিক কিনা বলেন? হ্যাঁ। তারপরে দাওয়াত দিলেন সবচাইতে কাছের বন্ধু হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। দাওয়াত দেওয়া মাত্র দেরি করলেন না, তিনি স্পষ্ট ভাষায় বললেন, আমি আগে থেকে বুঝতে পেরেছি আপনি পৃথিবীর যেমন তেমন কোনো মানুষ নাই। জোরে বলেন না সুবহানাল্লাহ। এইভাবে এক বছর নয়, দুই বছর নয়, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 3টি বছর ধরে মানুষদেরকে ইসলামের দাওয়াত দিলেন। কেমন গোপনে দাওয়াত দিলেন? কারণ সেই সময় কেউ যদি মুসলমান বলতো তার উপর নির্যাতন আরম্ভ হয়ে যেত, জুলুম আরম্ভ হয়ে যেত। এই জন্য গোপনে দাওয়াত দিতে আরম্ভ করলেন। একদিনের ঘটনা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোপনে তালিম দিচ্ছেন সাহাবীদেরকে, কাফেররা এসে অ্যাটাক করলো, ধরে ফেললো। একটা এক্সাম্পল আপনাদেরকে দেই। বাস্তবিক 5 আগস্টের আগে অসংখ্য মসজিদে মাদ্রাসায় ঘরের মধ্যে যখন কোন ওলামায়ে কেরাম, কোন ইসলামী দলের নেতারা মানুষদেরকে কোরআনের দাওয়াত দিয়েছে, কোরআনের কথা বলতে পারেনি, গ্রেফতার করে জঙ্গিবাদ ট্যাগ দিয়েছে। জোরে বলেন না ঠিক কিনা? তাই না? ঠিক তেমন একটা সময় ছিল যে সময় 3টি বছর ধরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোপনে দাওয়াত দিলেন, তাকে অ্যাটাক করা হলো। এমন সময় হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যুবক মানুষ, তিনি সহ্য না করতে পেরে কাফেররা গালাগালি আরম্ভ করেছে। সামনে ছিল একটা হাড় পড়া, সেই হাড় তুলে একজন কাফেরকে হত্যা করে ফেললো। সেটাই ছিল ইসলামের জন্য সর্বপ্রথম এটাই হত্যা। আজ বাংলার জমিনে আমরা দাওয়াতি কাজ দেব, যদি কেউ বাধা প্রদান করতে আসে আমরা তার পিঠের চাম উঠাই দেবো, ঠিক কিনা বলেন দেখি। একদিন যা চলেছে 5 আগস্ট আগে সব শেষ হয়ে গেছে। নতুন ভাবে যদি কেউ ষড়যন্ত্র করতে চাও, বাংলা জমিন থেকে তোমাদের উৎখাত করে দেওয়া হবে ইনশাআল্লাহ, ঠিক কিনা বলেন? 5 আগস্টের দিন থেকে মানুষদেরকে শিক্ষা নিতে হবে, যারা বাংলার জমিনে এখনো চালাচ্ছ, সংগ্রাম চালাচ্ছ, কোরআনের আওয়াজকে বন্ধ করতে চাও, তোমরা 5 তারিখের সেই দিনটা তোমরা ভালো করে স্মরণ রাখো, ইনশাআল্লাহ তোমার পরবর্তীতে এই ভুল তোমরা করবে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নামাজের হুকুম আদেশ এলো।
নামাজ পড়তেছেন, এই নামাজের দৃশ্য দেখি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ইসলাম গ্রহণ করলেন। পরে সুবহানাল্লাহ। এইভাবে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 3টি বছর গোপনে দাওয়াত দিয়েছেন। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন নাযিল করলেন, ওয়ানযির আশীরাতাকাল আকরাবিন, আপনি আপনার নিকট আত্মীয়দেরকে আপনি দাওয়াত দেন, যারা আশেপাশে আছেন এদেরকে আপনি দাওয়াত দেন। এই আয়াতে কারিমা নাযিল হওয়ার পরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাফা পাহাড়ের উপর দাঁড়ালেন, দাঁড়িয়ে সমস্ত জাতিকে ডাক দিলেন। ডাক দেওয়ার পরে তার জাতির লোকেরা যখন এলো, কুরাইশরা এসে হাজির হলো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি যদি তোমাদেরকে বলি এই পাহাড়ের ওই পাশে কিছু সৈন্য দাঁড়িয়ে আছে, কিছুক্ষণ পরে তোমাদেরকে আক্রমণ করবে, তোমরা কি বিশ্বাস করবা? সমস্ত জনগণ বলল, হ্যাঁ, অবশ্যই বিশ্বাস করব, কারণ আপনি কোনোদিন মিথ্যা কথা বলেন নাই, আপনি আল আমিন, আপনি সত্যবাদী। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাদেরকে যখন ইসলামের দাওয়াত দিলেন, মজলিস ভর্তি মানুষ পাহাড়ে ঘেরাও করে আছে, অসংখ্য মানুষ আছে, তার মাঝে একজন ব্যক্তি দাঁড়িয়ে দাঁড়িয়ে, তার নাম আবু লাহাব। সে দাঁড়িয়ে গেল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মিথ্যাবাদী উপাধি দিল আর বলল, তুমি তো ধ্বংস হয়ে যাবা, আর তোমরা কি আমাদেরকে ধ্বংস করতে চাও? ওই সময় আবু লাহাব দাঁড়িয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালি দেওয়া আরম্ভ করল আর বলল, মুহাম্মদ তুমি ধ্বংস হয়ে যাবে, তুমি নিজেও ধ্বংস হবে, আমাদেরকে তোর ধ্বংসের দিকে নিয়ে যাবা। এই কথা বলা মাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন একটি সূরা নাযিল করলেন। সেই সূরার নাম সূরাতুল লাহাব। কি সূরা বলে? লাহাব। আবু জেহেলের নাম দেওয়া সূরা আসেনি, উতবা এদের নাম দেওয়া আসেনি, কিন্তু আবু লাহাব ইসলামের বিরুদ্ধে করে দাওয়াতি কাজ বন্ধ করে দেওয়ার জন্য সবচাইতে বেশি ভূমিকা আবু লাহাব পালন করেছিল। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন নাযিল করলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, ধ্বংস হোক আবু লাহাবের দুই হাত এবং সে নিজেও ধ্বংস হোক। এটা কে বললেন? আল্লাহ বললেন যে আবু জেহেল ধ্বংস হোক এবং সে নিজেও ধ্বংস হোক, আর তার কোনো উপার্জন, তার ধন সম্পদ কোনোই কাজে আসবে না। আয়াত নাযিল হয়ে গেল।
এইভাবে যখন আয়াত নাযিল হয়ে গেল, আবু লাহাব সহ্য করতে পারলেন না, এমনকি তার স্ত্রী পর্যন্ত সহ্য করতে পারলেন না। যখন এই সূরা একটা আয়াত নাযিল হলো, ও আমরাতুহু হাম্মালাতাল হাতাব, এই আয়াত যখন নাযিল হলো, তার স্ত্রী উম্মে জামিল সে রাগে গোসা হয়ে সে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালি দিতে আরম্ভ করলো। তার সামনে কেন এই আয়াত নাযিল হলো? সে ছিল একটা কুটনি মহিলা, এমনকি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এমন কষ্ট দিত, তার বাড়ির সামনে কাঁটা পুঁতে রাখতো, কাঁটা রাখতো আর আল্লাহর নবীকে কষ্ট দিত। শুধু এই নয়, তার বাড়ির ছাদে উঠে আল্লাহর নবীর বাড়িতে ময়লা। একদিনের ঘটনা, আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার বাড়িতে দাঁড়িয়ে আছেন। এমন সময় উম্মে জামিল তার ছাদের উপর থেকে আল্লাহর নবীর স্ত্রীর উপরে ময়লা মাটি নিক্ষেপ করছেন। এই দৃশ্য দেখে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, খাদিজা রে, আমার প্রতিবেশী তোমাকে এত কষ্ট দেয়, তুমি একদিনও তো আমাকে বলো নাই। আম্মা জান বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বাইরে দাওয়াতি কাজ করেন, মানুষে আপনাকে কষ্ট দেয়, মানুষে আপনাকে মারধর করে, যদি আপনাকে আমি বাড়িতে এসে আমার কথাগুলো বলি, আপনি মনে বড় কষ্ট পাবেন, এই জন্য এই কথাগুলো কখনো আপনাকে আমি বলি নাই। এসব ঘটনাকে কেন্দ্র করে আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরা লাহাব নাযিল করেছিলেন। আর এই আয়াত নাযিলের পরে উম্মে জামিল এত রাগ, এত গোসা হলেন, তিনি হাতে পাথর নিয়ে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মারার জন্য তিনি ছুটতে আরম্ভ করলেন। আল্লাহ নবীকে খুঁজতে আরম্ভ করলেন। খুঁজতে খুঁজতে পেলেন আল্লাহর নবী কাবার পাশে তিনি নামাজরত অবস্থায় আছেন। এমন সময় তার পাশে আবু বকর তিনিও দাঁড়িয়ে আছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটা কৌশল খাটালেন, এমন মুজিজা দিলেন, উম্মে জামিল আবু বকরকে দেখতে পেলেন, কিন্তু আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখতে পেলেন না। জোরে বলেন না সুবহানাল্লাহ।
উম্মে জামিল বলেন, আবু বকর, তোমার সাথী মুহাম্মদ কই? আমার উপর নিন্দা করেছে, আমি তাকে যদি পাই এই পাথর দ্বারা তাকে আমি মেরেই ফেলবো। আবু বকর তিনি চুপ থাকলেন, আর উম্মে জামিল গাল দিতে দিতে তিনি বাড়ি ফিরে চলে গেলেন। যার পরে আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, উম্মে জামিল আমার কাছে এলো, আমাকে দেখতে বলে আপনাকে দেখতে পেল না, এর কারণ কি? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আবু বকর, উম্মে জামিল যখন আমার কাছে পাথর নিয়ে আমাকে মারার জন্য এসেছিল, ওই সময় আল্লাহ পাক রব্বুল আলামিন তার দৃষ্টি থেকে আমাকে হারিয়ে দিয়েছিলেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমাদের উপর যত ষড়যন্ত্র চলুক না কেন আর কৌশল করুক না কেন, আল্লাহ পাক যদি আমাদেরকে হেফাজত করেন, পৃথিবীর কোনো মানুষের শক্তি নাই যে আমাদেরকে বেইজ্জত করতে পারে। ঠিক কিনা বলেন? এ সম্মান দেওয়ার মালিক কে? আল্লাহ নিজে। এই জন্য এখন কাফেররা যুক্তি করলো, জরুরিভাবে পার্লামেন্টে গিয়ে তারা পরামর্শ করলো কিভাবে এ দাওয়াতি কাজকে বন্ধ করা যায়। এরা দুইটা স্টেপে, দুইটা পদ্ধতিতে এরা আল্লাহ রসুলের দাওয়াতি কাজকে বন্ধ করতে চেয়েছিল। প্রথমে সোজা আঙ্গুলে আর দ্বিতীয়ত বাঁকা আঙ্গুলে। দেখেন না, কোনো বাড়িতে সন্তান যদি খারাপ কাজ করে, প্রথমে বাপ মা নসিহা করে, ঠিক কিনা বলেন? আর যখন এই নসিহাতে কাজ না হয় তখন পরে মারধর করে, করে না? করে না বলেন? করে না? ঠিক কাফেররা এই যুক্তি করেছিল যে প্রথমে তারা সোজাভাবে কৌশল করবে, ভালোভাবে কথা বলবে। এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর চাচা আবু তালিবের কাছে গেলেন। যে বলে, আবু তালেব, তোমার ভাতিজা মুহাম্মদ যে এগুলো শুরু করেছে, নতুন ধর্ম এনেছে, আর আমাদের বাপদাদার সে ধর্মকে ভ্রান্ত ধর্ম বলছে, তো এটা তাকে নিষেধ করো। আজও আল্লাহ জমিন এগুলো আছে না নাই বলেন? আছে না? যদি কোনো সন্তান একটি সমাজের একটা ভালো মানুষের সাথে চলাফেরা করে কিংবা ইসলামী আন্দোলনের কোনো কর্মীর সাথে চলাফেরা করে, দেখেন ওই সময় আর একটা যে পাতি নেতাগুলা থাকে, এই পাতি নেতা যায় তখন তার বাপকে ধরে কি বড় ভাইকে ধরে, হ্যাঁ তোমার ছেলেকে দেখলাম যে মসজিদের ইমামের সাথে এসে বসে আছে, ওই তো ওই দলে চলে যাবে, তাকে নিষেধ করো। ঠিক কিনা বলেন? এই কাজটা আছে না নাই বলেন? আমি যে পয়েন্টগুলো আপনাদের বলবো এ বর্তমানে সব মিলে যাবে ইনশাআল্লাহ। ইকো একটু কমিয়ে দেন, একটু ইকো কমান।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই দাওয়াতি কাজকে বন্ধ করে দেওয়ার জন্য সর্বপ্রথম এবারে কার কাছে বলেন? কার কাছে? রাসূলের চাচা আবু তালিবের কাছে। যখন দেখল হলো না, তখন তারা জরুরি পার্লামেন্ট ডেকে তারা চিন্তা করলো, সামনে হজের মৌসুম, এই হজের মৌসুমে বিভিন্ন দিক থেকে লোকজন আসবে আর মুহাম্মদ তাদেরকে তার ইসলামের দাওয়াত দিবে। অতএব এই দাওয়াতি কাজকে কিভাবে বন্ধ করা যায়, এই ষড়যন্ত্র এখন আমাদেরকে করতে হবে। এই জন্য তারা ওয়ালিদ ইবনে মুগিরার কাছে কাফেররা হাজির হলো। ওয়ালিদ ইবনে মুগিরার কাছে গিয়া কাফেররা বলল, ওয়ালিদ ইবনে মুগিরা, হজের মৌসুম এসেছে, মুহাম্মদ তাদেরকে দাওয়াত দিবে, বিভিন্ন দেশ থেকে মানুষ আসবে, বিভিন্ন অঞ্চল থেকে মানুষ আসবে, তাদেরকে দাওয়াত দিবে। এই দাওয়াতের কাজ কিভাবে বন্ধ করা যায়? ওয়ালিদ ইবনে মুগিরা বললেন, তোমরাই বলো যে তোমরা কি কথা বলে দাওয়াতি কাজ বন্ধ করবে। কাফেররা বলল, নাম্বার 1, আমরা তাকে বলবো জাদুকর, মুহাম্মদকে আমরা জাদুকর বলবো। ওয়ালিদ ইবনে মুগিরা বলবেন, না, এটা বলা যাবে না, কারণ সে তার জাদুবিদ্যা জানে না, কিংবা তার কাছে জাদুরও কিছু নাই। নাম্বার 2 হলো, আমরা তাকে গণক বলবো। ওয়ালিদ ইবনে মুগিরা বললেন, না, গণক বলা যাবে না, গণক তো হাত দেখে, কিন্তু মুহাম্মদ তো হাত দেখে না। এভাবে একের পর এক প্রস্তাব। ওয়ালিদ ইবনে মুগিরা বলল, বরং ওকে যা ইচ্ছা তোমরা তাই বলতে পারো, ওকে জাদুকর বলো, ওকে গণক বলো। এই কথা বলার পরে যখন সেই হজ করতে কাবা গৃহে বিভিন্ন অঞ্চল থেকে মানুষ এলো, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের মাঝে দাওয়াতি কাজ আরম্ভ করলেন। কাফেররা সমস্ত মানুষকে বলল, তোমরা কার কথা শুনছ? এটা একটা জাদুকর, এই তো খারাপ মানুষ, এই তো পাগল। লোকদের মধ্যে যারা বুদ্ধিমান প্রকৃত লোক ছিল তারা চিন্তা করলো, কোন পাগল মানুষ কি এত সুন্দর কথা বলতে পারে? জোরে বলেন না সুবহানাল্লাহ। এটা পাগল নয়। সেই দাওয়াতি কাজে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তেমন ইফেক্ট পড়লো না, কিন্তু এটা প্রচার হলো যে মক্কার বুকে নতুন একটা ধর্ম এসেছে, সেই ধর্মের নাম ইসলাম। সুবহানাল্লাহ।
কেউ ইসলাম গ্রহণ করল না। কিন্তু মক্কার বুকে যে ইসলাম নামে একটা দিন এসেছে, সবাই জানতে পারল। এতে যখন হলো না, কাফেররা জরুরি পার্লামেন্টটাকে ট্রাইব্যুনাল গঠন করে 25 জন বিশিষ্ট একটা কমিটি গঠন করল। সেই কমিটির প্রধান হল আবু লাহাব। সে বলল, যদি তোমরা এই দাওয়াতি কাজকে বন্ধ করতে চাও, তোমাদেরকে চারটা ভূমিকা পালন করতে হবে। কয়টা বলেন? চারটা। আমরা বিগত দেখেছি এই চারটা পদ্ধতিতেই আল্লাহর জমিনে দাওয়াতি কাজকে বন্ধ করে দেওয়ার জন্য চেষ্টা চলেছে, বর্তমানে চলবে, কিয়ামত পর্যন্ত এই চারটা পদ্ধতিতেই দাওয়াতি কাজকে বন্ধ করে দেওয়া হবে। বিগত যারা বন্ধ করেছে, আমরা অনেকে মনে মনে বলেছি, ওরে বাপরে, এত বুদ্ধি গো ওই নেতার, এত বুদ্ধি যে এরা আল্লাহর জমিনে দাওয়াতি কাজকে বন্ধ করে দিতে চায়। কিন্তু এই বুদ্ধি তাদের বুদ্ধি নয়, এই বুদ্ধি তারা গ্রহণ করেছে ফেরাউনের কাছ থেকে, ঠিক কিনা বলেন দেখি। এই বুদ্ধি গ্রহণ করেছে নমরুদের কাছ থেকে, এই বুদ্ধি তারা গ্রহণ করেছে, এই কৌশল তারা অবলম্বন করেছে আবু জেহেলের কাছে। কি বুদ্ধি? নাম্বার 1 হলো, তারা সিদ্ধান্ত গ্রহণ করল, যখন মুহাম্মদ যখন দাওয়াতি কাজ করবে, আমরা মুহাম্মদকে নিয়ে আমরা হাসি ঠাট্টা করব, আমরা উপহাস দেব, আমরা গালি দেব। একটু কথা গলা মিলাবেন। এক সময় আল্লাহর জমিনে যারা দাওয়াতি কাজ করেছে, আলেম ওলামাকে এক সময় বলা হয়েছে জঙ্গিবাদ, জোরে বলেন না ঠিক কিনা? আলেমদেরকে বলা হয়েছে মৌলবাদ। কথাটা অবশ্যই ঠিক আছে, আমরা মৌলবাদ, আর মৌলবাদ কথাটি এসেছে মূল থেকে। কি থেকে বলেন? মূল থেকে। একটা গাছ যদি থাকে, একটা বৃক্ষ যদি থাকে, সেই গাছের পাতার বেশি দাম না আপনার মূলের বলেন? কোন জায়গার দাম বেশি? যেগুলো শিকড় আছে, মূল আছে, নাকি বলেন? তাহলে শিকড়ের দাম বেশি। পাতা কাটলে গাছ মরে না, কিন্তু শিকড় কাটলে গাছ মরে যায়, ঠিক কিনা বলেন? তাহলে আমরা হচ্ছি শিকড়, আমরা হচ্ছি মূল, আর আমরা হচ্ছি গোড়া, ঠিক কিনা? আর যারা আমাদেরকে বলেছে মৌলবাদ, যারা আমাদেরকে বলেছে জঙ্গি, ওরা হচ্ছে আগাবাদ, ঠিক কিনা বলেন দেখি? আমরা মৌলবাদ আর ওরা হচ্ছে কি আগাবাদ। আগা থাকে গাছের ওপরে আর মূল থাকে নিচে। তাহলে ওরা যদি আগায় থাকে, আমরা যদি গোড়ায় থাকি, বাংলার মুসলমান ওই গোড়া ধারা যখন একবার ঝাঁকি দিবে, ঠিক ওই আগা থেকে একেবারে ছিটকে মামুর বাড়ি দিল্লি পড়া লাগবে, ঠিক কিনা বলেন দেখি?
কথা ভুল বলেছি? যারা ইসলামের বিরুদ্ধে করত তাদেরকে বাংলার জমিনে আর দেখা যায় না, একেবারে মামুর বাড়ি দিল্লি, ঠিক কিনা বলেন? তাহলে এই কথাটা ঠিক ছিল, আমরাই মৌলবাদ, কিন্তু আমরা জঙ্গিবাদ নয়। আল্লাহ তাআলা কাফেরদের সেই বিষয়টা জানিয়ে দিলেন সূরা হিজরের মধ্যে 6 নম্বর আয়াত। আল্লাহ তাআলা বললেন, ওয়াকালু ইয়া আইয়ুহাল্লাযী নুযযিলা আলাইহি যিকরু ইন্নাকা লামাজনুন। ওয়াকালু, কাফেররা বলল, হে কোরআন প্রাপ্ত ব্যক্তি, জিকির বলতো কোরআন, হে কোরআন প্রাপ্ত ব্যক্তি, ইন্নাকা লামাজনুন, নিশ্চয়ই তুমি উম্মাদ। উম্মাদ শব্দ হচ্ছে নির্বোধ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা বলল নির্বোধ, এর কোনো জ্ঞান নাই। নাউজুবিল্লাহ। আল্লাহ নবী কি নির্বোধ ছিলেন? বল, নির্বোধ ছিলেন? অথচ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নির্বোধ বলা হয়েছে, গালি দেওয়া হয়েছে। অথচ আল্লাহ নবীর মাধ্যম দিয়ে আল্লাহ তাআলা আবু জেহেলের অস্তিত্বকে বিলীন করে দেওয়া হয়েছে, ঠিক কিনা বলেন দেখি। আজও বাংলার জমিনে যাদেরকে বলা হয় রাজাকার, যাদেরকে বলা হয় জঙ্গিবাদ, যাদেরকে বলা হয় সন্ত্রাস, এই সন্ত্রাস জঙ্গিবাদের মাধ্যম দিয়ে তাদেরকে রাষ্ট্র ক্ষমতা থেকে বিতরণ করে দেওয়া হয়েছে, না ঠিক কিনা? এটা নাম্বার 1 ছিল। দ্বিতীয় নাম্বার কৌশল ছিল, এরা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষা ব্যবস্থা নিয়ে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষা নিয়ে তারা কথা বলবে। আল্লাহ তাআলা সেই কথাটা ঘোষণা করলেন, ওয়াকালু আসাতিরুল আউয়ালিন কাতাবাহা ফাহিয়া তুমলা আলাইহি বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহু আকবার। কাফেররা বলল, এই যে মুহাম্মদ যে কথাগুলা বলছে, এই কথাগুলা পূর্বের কথা, এগুলা তাকে কেউ শিখিয়ে দিয়ে যায় আর সে লিখে রাখে, আর সকাল সন্ধ্যা তাই কেউ এগুলো শিখিয়ে যায়। নাউজুবিল্লাহ। এটা কারা বললো? কাফেররা বলল যে নবী মুহাম্মদ কিছুই পড়াশোনা কিছুই জানে না। ঠিক আল্লাহর জমিনে যারা দাওয়াতি কাজ করেছে, যে সমস্ত ওলামায়ে কেরাম দাওয়াতি কাজ করেছে, আমি নাম ধরেই বলছি, বাংলার জমিনে 50টি বছর ধরে কোরআনের দাওয়াত দিয়েছে আল্লামা সাইদুর রহমাহুল্লাহ। এক শ্রেণীর কিছু মুনাফেক মার্কা লোক তিনাকে বলতো সাইদি সাহেব তেমন পড়াশোনা জানে না, এই সামান্য দাখিল আলিম পাস। বলেন, দাখিল আলিম পাস করে সারা বিশ্বের মাটিতে এভাবে কথা বলা সম্ভব? কথা বলা সম্ভব?
এইভাবে শিক্ষাকে নিয়ে এমনকি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওয়ারিস, নবীর ওয়ারিস আলেম ওলামাকে ধর্ষক পর্যন্ত বলা হয়েছে, ঠিক কিনা বলেন দেখি। আমাদের বাংলার দেশের নক্ষত্র আল্লামা মামুনুল হক সাহেবকেও ধর্ষক পর্যন্ত তারা বানিয়ে দিয়েছিল, ঠিক কিনা বলেন দেখি। বানায়নি? এটা ছিল কাফেরদের 3 নম্বর কৌশল। আজও এই বাংলার জমিনে এই দ্বিতীয় নম্বর কৌশল আছে না নাই? সবাই বলবেন আছে না নাই? এটা দ্বিতীয় নম্বর কৌশল। 3 নম্বরের কৌশল অবলম্বন করল যে তারা ওহির জ্ঞানকে বন্ধ করে দেওয়ার জন্য এরা একটা বিষয় অবলম্বন করবে, বিভিন্ন কাহিনী দিয়া, বিভিন্ন অপকথা দিয়া, অপসংস্কৃতি দিয়ে এরা আল্লাহর কোরআনের ওহির সাথে বিরোধিতা করতে চেয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই কথা কোরআনে কারিমে বললেন। আল্লাহ তাআলা বলেন, ওমিনান নাসি মান ইয়াশতারি লাহুয়াল হাদিস লিইউদিল্লা আন সাবিলিল্লাহ। ওমিনান নাস, মানুষের মাঝে কিছু মানুষ আছে এরা ক্রয় করে নিয়েছে ভালোর পরিবর্তে খারাপের পরিবর্তে, ভালোর পরিবর্তে খারাপকে গ্রহণ করে নিয়েছে।